আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th semester Bangla honours DSE-A3। এই DSE-A3 পেপারের 2023 সালের প্রশ্ন, বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। এখানে রয়েছে সজারুর কাঁটা, সব ভুতুড়ে আর শঙ্কু সমগ্র। 2023 সালে যে ফাইনাল এক্সাম হয়েছিল, থিওরি এক্সাম, তার প্রশ্নগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করো। খুব গুরুত্বপূর্ণ এটা, এই প্রশ্নটা, তাই অবশ্যই তোমরা সংগ্রহ করবে এবং চ্যানেলের সঙ্গে থাকবে। Prantik Guide সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে। আর আমি সাজেশান খুব শীঘ্রই দেওয়া শুরু করব, চ্যানেলের সঙ্গে থাকো, বন্ধুদেরকে শেয়ার করো, সাজেশানগুলো অবশ্যই পেয়ে যাবে। দেখে নাও তাহলে এই পেপারের কোশ্চেনগুলো 2023 সালে ফাইনাল এক্সামের question DSE-A3 6th semester Bangla honours. প্রথম একের দাগে রয়েছে সজারুর কাঁটা থেকে। সজারুর কাঁটা থেকে কোন কোন কোশ্চেনগুলো পড়েছিল একটু দেখে নাও। দুইয়ের দাগে শঙ্কু সমগ্র, শঙ্কু সমগ্র কোশ্চেনগুলো দেখে নাও। তিনের দাগে সব ভুতুড়ে, লীলা মজুমদারের সব ভুতুড়ে দেখে নাও। এক আর পাঁচের জন্য তোমরা টেক্সটগুলো খুব ভালো করে পড়বে। আমি সমস্ত ক্ষেত্রেই বলেছি টেক্সটের বিকল্প কিছু হয় না, তাই অবশ্যই তোমরা টেক্সট খুব ভালো করে ফলো করবে। টেক্সট ভালো করে পড়লে 1 আর 5 তোমরা খুব ভালো অ্যান্সার করতে পারবে। এই গেল 2023 সালের ফাইনাল এক্সামের কোশ্চেন। তোমরা সংগ্রহ করো, চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা ক্লাস করতে চাও, ইচ্ছুক, যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।